দর্শক, গতকালকের ঘটে যাওয়া হৃদয় বিদারক যে ঘটনা, মেট্রো রেলের সেই বিয়ারিং পড়ে যে কালাম ভাই মারা গিয়েছেন, তার ফ্যামিলিকে কি দিলেন সরকার থেকে, কি দিলেন রেল কর্তৃপক্ষ, যা আপনাদেরকে জানানো হবে আজকের এই ভিডিওতে। তবে এটাই কি সমাধান? এটাই কি তাদের মুক্তিদান? এটাই কি ক্ষতিপূরণ? এমন প্রশ্ন উঠে আসে বিভিন্ন মহল থেকে। বর্তমানে আমি যে যতটুকু জেনেছি এবং আমি যতটুকু দেখেছি সেই জিনিস থেকে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। মেট্রো রেলের ঘটনায় কালাম ভাইয়ের পরিবারকে মেট্রো রেল কর্তৃপক্ষ বলেছে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবে। প্রশ্ন নাম্বার 1, আপনারা এই পয়েন্টটা ধরে রাখবেন। দ্বিতীয়ত বলেছে যে তার ফ্যামিলির যদি কেউ চাকরি করার যোগ্য থাকে এবং সেই যোগ্যতা অনুযায়ী তাকে একটা রেলে চাকরি দেওয়া হবে। পয়েন্ট নাম্বার 2। এবার আসুন পয়েন্ট নাম্বার 3। রেল কর্তৃপক্ষ আরও বলেছেন যে আমরা সেই বাচ্চা দুটির ভবিষ্যতের চিন্তা করব। 3 নম্বর প্রশ্ন আপনাদেরকে তুলে ধরা হয়েছে। এখন 3 নম্বর প্রশ্নের উত্তর আপনাদেরকে একে একে আমি দিতে থাকবো। রেল কর্তৃপক্ষ বলেছেন যে 1 নম্বর প্রশ্নটি 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ। ভাই, কালাম ভাইয়ের ক্ষতিপূরণ 5 লক্ষ টাকা যদি হয় তাহলে কালাম ভাইকে ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না তার ফ্যামিলিকে। তাই 5 লক্ষ টাকা দিয়ে কালামের মৃত্যুর ক্ষতিপূরণ হয় না। কালামের ফ্যামিলিকে সহযোগিতা করা হয়, সহযোগিতা করেন। আপনারা বর্তমানে এসে বলেছেন 5 লক্ষ টাকা দিয়ে ক্ষতিপূরণ দিবেন। এটা সাধারণ জনগণ, সাধারণ মানুষ টোল করছে একের পর এক। 2 নম্বর বলা হয়েছে তার ফ্যামিলির কেউ যদি চাকরি করতে চায় রেলে, তাকে চাকরি দেওয়া হবে। সেখানে কারো কথা উল্লেখ না করে সরাসরি বলা হতো যে কামালের স্ত্রীকে রেল ডিপার্টমেন্টে একটি চাকরি দেওয়া হবে, যা তার ভবিষ্যৎকে চিন্তা ভাবনা করার জন্য। আপনারা সেটাও তুলে ধরেন নাই, ফ্যামিলির যে কোনো একজনকে বলেছেন। আর বলেছেন যে কামালের বাচ্চা দুটোকে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কিছু একটা করে দিবেন। কিন্তু এতেও কামালের পরিবার যদি খুশি নাকি সাধারণ জনগণ খুশি? সাধারণ জনগণ কমেন্ট থেকে অনেকেই হাজার হাজার বলেছেন, আপনারা এটুকু কথা না বলে আপনারা বলতে পারতেন যে কামালের ছেলে সন্তান এবং মেয়ে সন্তানের 18 বছর পর্যন্ত রেল কর্তৃপক্ষ খরচ চালাবে, লেখাপড়া, খাওয়া দাওয়া, ভরণ পোষণের, তাহলেই আপনাদেরকে বাহবা দিত সাধারণ জনগণ। কিন্তু আপনারা সত্যই দিয়েছেন। সাধারণ জনগণের প্রশ্ন, এই সত্য কি আদৌ পূরণ হবে? এই সত্য কি আদৌ 5 লক্ষ টাকা পাবে?
এই সত্য কি আদৌ কালাম ভাইয়ের স্ত্রী চাকরি পাবে, তার সন্তানরা সরকারের পক্ষ থেকে কিছু পাবে, এমন কিছু জানার জন্য এমন অহরহই আগেও তথ্য দেওয়া হয়েছে, কিন্তু প্রতিশ্রুতি আনতে গিয়ে পায়ের জুতা ক্ষয় করতে হয়েছে। তাই আপনারাই বলবেন যে কামালের স্ত্রী অথবা কালামের স্ত্রী এগুলা পাবেন কিনা সরকার পক্ষ থেকে। ধন্যবাদ।